আসসালামু আলাইকুম বন্ধুরা, এটা সেই চন্দ্রমল্লিকা গাছ যেখান থেকে আমি কাটিং সংগ্রহ করি। সেখানে আরও অনেক গাছ ছিল, তো সেগুলো মারা গেছে। তো এই যে কটা ছিল সেখান থেকে আমি কালেক্ট করেছি। তো কালেক্ট করে আমি এই কয়টা শাখা কলম পেয়েছি, এগুলো কারণ কর্তন করব। তো দেখতে পাচ্ছেন এই সব আছে কাটিং। তো এগুলো আছে আমার কর্তন করতে হবে। দেখতে পাচ্ছেন এই যে শাখা কলমগুলো। তো এখানে আগে থেকে কিছু লাগানো ছিল, এগুলো এখনো শিকড় আসেনি। তো এটা আছে আমার সেই জমি প্রস্তুত। এখানে আমি এখন ভিজাতে হবে। ভিজানোর পরে আমার এখান থেকে যা আছে যতদূর ধরে এখানে আমাকে লাগিয়ে কমপ্লিট করে নিতে হবে। তো এটা ছাউনি, এখানে পলিথিনে পানি অলরেডি জমে আছে। তো বন্ধুরা এই যে পানি দিটা ভালোভাবে ভিজিয়ে দিতে হবে, তো যাতে রস ভালোভাবে থাকে। তো এর সঙ্গে কিন্তু আমার আরও মাটি মিক্স করা রয়েছে, যেরকম গোবর সার, বালি, এবং মাটিটা একটু ভালোভাবে পরিপূর্ণভাবে করে নেওয়া হয়েছে যাতে শিকড়টা যাতে ভালোভাবে বসে। তো এটা আমি একদম পরিপূর্ণ করতে পারবো, কারণ এখানে আরও গাছ আছে, সেখানেও পানি দিতে হবে। তো বন্ধুরা এবারটা এখানে আমরা সুন্দরভাবে বসিয়ে দেবো। সেখানে মাটি আছে, যেখানে এবার বসিয়ে দিতে হবে। তো মাটি কিন্তু আমার পরিপূর্ণভাবে নরম হয়ে গেছে। এবারটা আমি যেভাবে পারি সেভাবে কিন্তু বসাতে পারবো। তো দেখতে পাচ্ছেন খুবই মিহিভাবে লাগানো হচ্ছে। আমি আরেকবার দেখাই, এই যে। তো আপনারা এইভাবে ঠিক গাছগুলো লাগিয়ে দেবেন। তো আমরা এগুলো সম্পূর্ণ বেড করে দেবো। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন আমার কিন্তু প্রায় লাগানো কমপ্লিট হয়ে গেছে। তো মাটিটা যদি নরম থাকে এভাবে কাদা করে রাখেন তাহলে মনে করেন যে খুব তাড়াতাড়ি আপনারা এগুলো বসাতে পারবেন। দেখতে পাচ্ছেন একটি একটি করে বসা দিচ্ছে। তো বন্ধুরা এই পর্যায়ে আমাদের লাগানো কমপ্লিট হয়ে গেছে। তো এই আছে আমার চন্দ্রমল্লিকার যে চারা তোলা, এটা কিন্তু কমপ্লিট। এরপর আমাদের আরও কাজ আছে, সেগুলো চলুন দেখে নিই। এরপর আমাদের করণীয় চারা তোলাকে সুন্দরভাবে পাউডার দিয়ে ভিজিয়ে দেওয়া। তো এবার আমরা পাউডার দিয়ে ভিজিয়ে দেবো।
তো বন্ধুরা, চারা তোলা কিন্তু আমার পাউডার দিয়ে স্প্রে করা কমপ্লিট হয়ে গেছে। তো এরপর আমার আরও একটা কাজ আছে, সেটা আপনারা চলুন দেখিয়ে দিই। বন্ধুরা, আগে যে এই গাছগুলো লাগাইছিলাম সেগুলো এখন স্প্রে করতে হবে। তো ঘাস হয়ে গেছে, এরপর আমাদের আবার নিড়ানি দিতে হবে। তো এগুলো আমার এখন স্প্রে দিয়ে দেবো। তো এই গাছগুলো সব বেঁচে গেছে আল্লাহর রহমতে, তো কোনো সমস্যা নেই। তো এখানে যা বেড দেখছেন সব কিন্তু এগুলো চারা লাগাই দেবো। তো এই গাছগুলো অনেক বড় হয়ে গেছে, তো এগুলো খুব তাড়াতাড়ি আমার ধরন দেবে আর কি। তো এগুলো সব লাস্ট লাগান, তো এই জন্য মনে করেন যে গাছগুলো অনেক ছোটো, তো এগুলো বড় হতে বেশি সময় লাগবে না, পনেরো দিনের ভিতর গাছগুলো বড় হয়ে যাবে ইনশাল্লাহ। তো এই পর্যায়ে দেখতে পাচ্ছেন আমি যে গাছগুলো লাগাইছি, তো গাছ তেমন একটা মিস যায়নি, খুব কমই মারা গেছে। তো তারপরে আছে আবহাওয়ার পরে নির্ভর, যদি আবহাওয়া যদি ভালো থাকে তাহলে এই গাছগুলো ভালো থাকবে, আর যদি আবহাওয়া যদি খারাপ থাকে তাহলে কিন্তু সমস্যা। তো এই দিকটা আমাদের কিন্তু ধান কাটা কিন্তু কমপ্লিট হয়ে দেখতে পাচ্ছেন। তো ধান ক্ষেতের পাশে আমার ভুঁইটা, আপনারা দেখতে পাচ্ছেন গাছগুলো কিন্তু খুব সুন্দর হয়েছে। তো এখনও কিন্তু গাছগুলো ঠিকমতো ট্রিটমেন্ট দিতে হবে, কিছু ট্রিটমেন্ট বাকি আছে এখনও। মনে করেন যে ঘাসগুলো হচ্ছে এগুলো আগাছাগুলো দমন করতে হবে, নিড়ানি দিতে হবে। তো এখানে শেষ, বাকিগুলো গাছ নাই, এই জন্য এগুলো সব বেড ফাঁকা। তো বন্ধুরা, আজকে ভিডিও এই পর্যন্ত ছিল। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক করবেন, বেশি করে কমেন্ট করবেন, ভিডিওটা শেয়ার করে দেবেন বন্ধুদের কাছে। তো আজকের ভিডিও এখানে সমাপ্ত করছি। তো দেখাবে নতুন কোনো ভিডিওতে, ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।